হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? নিয়মিতের মতো আজকে নিয়ে আসলাম একটি নতুন ডিজাইনের সিম্পল মডেল বক্স খাট। তো এই খাটটি দেখতে পাচ্ছেন, এটি দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগতেছে। এটি হলো মেহগনি কাঠের খাট। এটির কি মূল্য এবং কোথায় পাবেন সব কিছু বলতেছি ভিডিওতে। আগে পুরো ভিডিওটি দেখে নিন ভালো করে, তারপরে মন্তব্য করবেন। তো এই খাটটি হলো মেহগনি কাঠের, দেখতে পাচ্ছেন মাঝখানে অনেক সিম্পল ডিজাইন রয়েছে, পাতা সিস্টেম, লতা পাতা। তো আবার উপরে রয়েছে বিট রয়েছে এবং সুন্দর ডিজাইন করা রয়েছে। সব কিছু মিলে খাটটি অনেক সুন্দর এবং এই খাটটিতে জালি করা হয়েছে। এটি হলো ব্যাক প্লেট। তো এই খাটের মূল্য মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের ঠিকানায়। তো আর দেরি না করে এখনই আমাদের ফোন করুন, আমাদের কমেন্ট করতে পারেন, আপনি কোন ধরনের ফার্নিচার চান সেগুলো আমাদের জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগলে তা অবশ্যই আমাদের জানাবেন এবং আমাদের লোকেশন দেওয়া রয়েছে স্ক্রিনে, সেখানে এসে যোগাযোগ করতে পারেন। এরকম সুন্দর সুন্দর ফার্নিচার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন আপনার টাইমলাইনে অথবা মেসেজ দিয়ে। ধন্যবাদ।